Welcome to my blog. So আজকে আমি যাচ্ছি সামরিক জাদুঘরে থ্রি ইডিয়ট করতে। সো আপনাদের দেখাবো, তো চলেন। রিক্সায় উঠে গিয়েছি। এখন আমরা রিক্সায় উঠে গিয়েছি।
আমি তো খুব এক্সাইটেড।
তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
এরকম এখন আমরা যাচ্ছি। তো এই যে আমাদের রাস্তাঘাট।
ওয়াও, কি সুন্দর গাছ মা!
কি সুন্দর এরিয়াটা। আমি জাস্ট অবাক হচ্ছি, এই এলাকাটা এত সুন্দর কেন? ফ্রেন্ড সার্কেল, এখন আমরা যাচ্ছি। এই যে ভিউটা। samorik jadugor। এখন ঢুকবো। তুই ওই দেখ যুদ্ধ বিমান দেখছো? কি সুন্দর। ইভেন এই যে তো ভিতরে দেখা হচ্ছে, তো আমি কিছু পিক তুলে নিই।
সামরিক জাদুঘরে আসছো তুমি? এখানে দাঁড়ায় কি ভালো লাগতেছে তোমার? এই আমার দিকে তাকাও, গরম লাগে?
এই যে ভিতরটা, চলেন ঢোকা যাক।
ওই সামরিক নদী ওখানে,
সামরিক নদী, ওই যে যুদ্ধ বিমান, খেয়াল করে দেখবেন যুদ্ধ বিমান।
ওই যে বিমান, হ্যাঁ, ওই যে নৌকা দেখছো? ওদিকে যাও, ওদিকে যাও, ওই যে বিমানটা যাও। কি ব্যাপার তোমার?
যুদ্ধ বিমান এটা, নৌকা, যুদ্ধ বিমান। Wow, beautiful.
ছবিটা
হ্যাঁ, এটা কি জানি বলে,
হাত দেবে না, এটা কি 12 পাউন্ডের কামান দেখছো? হাতিও না, যে হাতিও না।
সরি।
নৌকা। ও, এটা কি জানি?
চলে আসো, চলে আসো। এই দেখো যুদ্ধ করছে, দেখছো? এই যে যাও যাও, এই যে আমার দুজন, সেকেন্ড ফ্লোর।
ওয়াও, আর্মিরা এখানে বসে যাই তো।
হ্যাঁ, এখানে ওরা ছবি নাও।
Okay okay okay. Wow, just look at this. এটা বড় পিস্তল।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘোড়া দেখছো, এটা এমনি ঘোড়া মা, চাকু দিয়ে যুদ্ধ করবে।
মা দেখো আমাদের আর্মি অফিসারদের,
হ্যাঁ দেখছো আমাদের আর্মিদের ড্রেস, দেখছো এটা হচ্ছে ওদের ইউনিফর্ম।
মা, ওরা মাটিতে কি করছে?
উপরে যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান। ভাষা আন্দোলনের কথা মনে পড়ে গেল।
দয়া করে হাত লাগাবেন না। ও my goodness, এত বড় প্লেন! ও প্লেন ভীষণ পছন্দ করে।
নাম লেখা
পদবি, নাম, উপাধি। আমরা এখন উপরে যাচ্ছি।
হাই।
কি বলছো? এই দেখো, সবাইকে হাই দিচ্ছ। হ্যাঁ, ট্যাঙ্ক। এখানে দাঁড়াও তো, এই যে এখানে দাঁড়াও দেখি। আম্মু এখানে দাঁড়াও। মা, এই যে আম্মু, আম্মু তাকাও।
মামা, ওর পা, ওর বুক কই?
নাই।
কেন? কে কি কি করছো ওকে?
কিভাবে বলবো কি করছো ওকে?
খিদে পেয়েছে?
কি করছে?
কেটে ফেলছে?
কেটে ফেলছে না? বাবা এখানে দাঁড়াও দেখি।
মা, আমি এখান যাই।
মা এখানে যাওয়া নিষেধ, মা ওই যে উপরে ওঠা নিষেধ, বাবারে আমাদেরকে মাইর দিবে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ছবি তুলি। এখানে চেয়ারটা বসে একটা ছবি তুলি। হাসি দাও। আমার দিকে তাকাও। তুমি কোথায় এসছো?
আমি জাদু করব।
কি কি দেখলা তুমি এখানে?
প্লেন, বিমান, সেনাবাহিনী।
তো ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগে।
আসো এখানে, এখানে একটা ছবি তুলি। আসো এখানে দুজন দাঁড়াও, দেখি দেখি আমার তাকাও। আম্মু এই যে
ওয়াও,
ওর কাছে ছবি নাও। তুমি কি নদীতে চলে যাচ্ছ? যেও না।
মা নৌকা।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি নৌকার সামনে দাঁড়াও দেখি।
না না মা, এখানে।
আচ্ছা এখানে দাঁড়াবা? ওকে চলে এসো, আসো। দেখছো? হ্যাঁ হ্যাঁ চলে এসো মা, don't touch. বাবা বাবা এই একটা ছবি নিয়ে দেখি মা। দুজন খুব মনোযোগ দিয়ে দেখতেছে।
এভরিওয়ান, আমি যে দেখেন চলে আসি, আপনাদের সাথে আবার যাইবে, দেখা হবে। বাই।
বাবা এই যেখানে দাঁড়াও, ওই যে কই যাচ্ছ তুমি? আমরা নিচে যাচ্ছি, আগে এখানে দাঁড়াও একটু। কত ফিট? ওয়াও, চলো চলো, আসো আসো আসো।
মা নদীতে যাবো।
হ্যাঁ দাঁড়া আপু আসো। কি মনে হচ্ছে তোমরা যাচ্ছ না? কি মনে হচ্ছে না?
এটার উপর দাঁড়ালে কেন জানি মনে হচ্ছে যে এটা আমাদের সহ টেনে নিয়ে যাচ্ছে, তাই না? আসলে দেখতে অনেক সুন্দর জিনিসগুলো, মনে হচ্ছে একেবারে জীবন্ত। বাবা তুমি ভয় পাচ্ছ?
বাবা বাবা
হাই আম্মু। হ্যাঁ তুমি চলে যাচ্ছ? হ্যাঁ আম্মু, এই যে তাকাও না কেন দুজনে?
ওয়াও, এভরিওয়ান এখানে দাঁড়ায় দেখেন, আমার মনে হচ্ছে আমি এখানে চলে যাচ্ছি। আপনারাই বলেন। বাবারে হাজার এই হ্যাঁ কথা বলতেছি। Wow, just looking like wow. এখানে দাঁড়ায় আছে, আমার মনে হচ্ছে আমরা চলে যাচ্ছি। এই দেখেন, ও পানির মধ্যে আমি হাঁটতেছি।
ভালো লাগছে জাদুঘরে এসে দুজনকে?
ভালো লাগছে। থ্রি ইডিয়ট গাড়িতে যাবো।
হ্যাঁ চলো আমার মায়ের কাছে যাই, চলো চলো।
চলেন চলেন চলেন। ও পানি পড়াটা কি সুন্দর। দেখেন এভরিওয়ান, দেখেন আপনাদের জিনিসটা তো চলেন আমরা বাস বের হয়ে যাই।
এই কই যাচ্ছ আম্মু, তোমরা কই যাচ্ছ? এখন দেখে মনে হচ্ছে আসলে পানি স্রোতে কোথায় চলে যাচ্ছি। আমাকে ছেড়ে যেও না, থাকো, চলে আসো। এটা আসলে আমার দুই বাচ্চা খুব আনন্দ পেয়েছে। আল্লাহ, এত মাছ দেখছো? থাকো থাকো, শার্ক শার্ক, এখানে দাঁড়াও।
আমরা আজকে প্রথম এসেছি, তো এখানে আমরা ঘুরেও বাচ্চারা ঘুরেও মোটামুটি আনন্দ পেয়েছি। আপনারা যদি কেউ সামরিক জাদুঘরে আসতে চান, তো 2025 সালে ওদের টিকিট প্রাইস বেড়ে গেছে। বড়দের টিকিট হচ্ছে 150 টাকা এবং 1 থেকে 5 বছরের বাচ্চাদের টিকিট লাগবে না। মানে যখনই আসবেন সন্ধ্যা 6টা পর্যন্ত টার্ন করবেন, সেটা থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত থাকতে পারবেন। আর এখানে সবচেয়ে আমাদের ভালো লাগছে মানে গ্রাউন্ড ফ্লোরে যেটা নেভিদের গ্যালারি, তো আপনারা সেখানে যেতে পারেন। আর সেটা দেখে বাচ্চারা খুব এনজয় করবে। আমার বাচ্চাগুলো এখানে খুব এনজয় করছে। তো সামরিক জাদুঘরে যদি কেউ যেতে চান, সেটা গুগলে দেখে যার যার স্থান থেকে যে চলে যেতে পারবেন। তারপরে এখন আমাদের তো মেট্রো সুবিধা হয়েছে বা সিএনজি রিক্সা। তবে সবচেয়ে টার্নিং পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে বিজয় সরণিতে অবস্থিত। বিজয় সরণিতে আসলেই কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে সামরিক জাদুঘর, আপনার 3D art gallery, Novo theatre, এগুলো সব একসাথেই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের ব্লগটা কীরকম হয়েছে সবাইকে যা বলবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.
Everyone, আমাদের সামরিক জাদুঘর ঘোরা শেষ, তো বাই বাই। বেরোলাম। আপনারা আমার ভিডিও লাইক করেন প্লিজ, তাহলে 1K যদি হয়ে যায় না তাহলে মিষ্টি খাওয়াবো যান।
গাইস, আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের কমেন্টে ভিডিও জানাবেন কেমন হয়েছে, আর আমাদের ভিডিওতে শেয়ার করে দিবেন। বাই।
আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।